আগামীকাল একটি গুরুত্বপূর্ণ দিন রাজ্যের জন্য, কারণ আগামীকাল সুপ্রিম কোর্টে উঠতে চলেছে SIR এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মামলা এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মামলা। এর আগে তৃণমূল কংগ্রেস সাংসদ দোলা সেন এবং ডেরেক ওব্রায়েনরা মামলা দায়ের করেছিলেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সেখানে নির্বাচন কমিশনকে যে নির্দেশটা দেওয়া হয়েছিল লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট টাঙাতে, এবং সেই নির্দেশই কিন্তু বুমেরাং হয়ে গিয়েছিল, কারণ নির্বাচন কমিশন 1,36,000 থেকে সেই সংখ্যা কিন্তু লাফিয়ে 1.5 লাখ পেরিয়ে গিয়েছিল। আর তার মধ্যে কিন্তু রাজ্যকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল আইন শৃঙ্খলা বিষয়ে, অর্থাৎ আইন শৃঙ্খলা নিয়ে অভিযোগ জানিয়েছিল নির্বাচন কমিশন। আর এরপর নির্বাচন কমিশন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে উস্কানি দেওয়ার মতো, SIR এর মাঝে যে হিংসা হচ্ছে সেখানে উস্কানি দেওয়ার মতো অভিযোগ দায়ের করেছেন, একেবারে লিখিত অভিযোগ প্রমাণ সহ দায়ের করেছেন। ওইটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দিল্লিতে রয়েছেন এবং দিল্লিতে থেকে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে রিট পিটিশন দায়ের করেছেন একের পর এক অভিযোগ তুলে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হল আগামীকাল এই মামলায় উপস্থিত থাকবেন সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু অনুমতি মিলেছে যে খবরটা উঠে আসছে। আর তার মাঝেই কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সামনে বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে, তা কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর হতে চলেছে। আগামীকাল সুপ্রিম কোর্টে মামলার আড়িয়েতেই খেলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। SIR বাতিল সুপ্রিম কোর্টে, পুরনো ভোটার তালিকা ধরিয়ে কি ভোট হবে রাজ্যে? এবার সুপ্রিম কোর্টে যে বিস্ফোরক দাবিটা করা হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তরফ থেকে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল গোটা রাজ্য জুড়ে। সুপ্রিম কোর্টে SIR এর যে ভোটার লিস্ট, SIR পরবর্তী যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট বাতিল করে নতুন যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ধরিয়ে ভোট করতে হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন এবং তার নেপথ্যে একের পর এক যুক্তি কিন্তু তুলে ধরেছেন সুপ্রিম কোর্টে। আগামীকাল সুপ্রিম কোর্টে উপস্থিত থাকবেন যতটা সম্ভব খবর উঠে আসছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুনানির সময়, এবং সেখানে একেবারে ধুন্ধুমার বাঁধতে চলেছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সব মিলিয়ে বিধানসভা নির্বাচন 2026-এর আগে মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
SIR challenge করে সুপ্রিম কোর্টে মমতা, পুরনো ভোটার তালিকায় নির্বাচন চেয়ে পিটিশন। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন আর SIR প্রক্রিয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি জনস্বার্থ মামলা দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। পাশাপাশি দাবি করেছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে যেন গত বছর প্রস্তুত করা ভোটার তালিকাতেই ভোট হয়, ওই ভোটার তালিকা ধরে ভোটও দেওয়া হবে। কোন রকম SIR পরবর্তী যে ভোটার তালিকা প্রকাশিত হবে সেই ভোটার তালিকা ধরে ভোট করা চলবে না, কারণ ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকায় 58 লক্ষের নাম বাদ গেছে এবং ফাইনাল যে ভোটার তালিকা প্রকাশিত হবে তার আগে যে হিয়ারিং হচ্ছে সেখানে কিন্তু নোটিশ পাঠানো হয়েছে 1 কোটি 50 লক্ষেরও বেশি মানুষকে, অর্থাৎ 58 লক্ষ আগে থেকেই বাদ গেছে। তারপরে আরও 1 কোটি 50 লক্ষের মধ্যে যদি 50 লক্ষ বাদ যায় তাহলে কিন্তু 1 কোটি ভোটার ছাড়িয়ে যাবে বাদের তালিকায়। যেখানে বাংলায় 7 কোটি বেশি ভোটার রয়েছে সেখানে যদি 1 কোটি বাদ যায় বড় ধাক্কা কিন্তু খাবে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee তার ভোট ব্যাংকে। তেমনই কিন্তু একটা আশঙ্কা দেখা গেছে রাজনৈতিক মহলে। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক দাবি তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে মামলা দায়ের করলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee supreme কোর্টে। আদালতে দাখিল করা আবেদনে মুখ্যমন্ত্রী অভিযোগ তুলেছেন, তড়িঘড়ি চালানো এই SIR প্রক্রিয়া যোগ্য ভোটারদের গণহারে ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তার বক্তব্য, বিধানসভার মেয়াদ আগামী 7ই মে 2026 নাগাদ শেষ হচ্ছে, ফলে বড়সড় ভুল বা নাম বাদ পড়ার ঘটনা ঘটলে সংশোধনের জন্য ভোটারদের হাতে পর্যাপ্ত সময় থাকবে না, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য মারাত্মক ক্ষতিকর। মমতার যুক্তি, তাড়াহুড়ো করে SIR শেষ করে ভোটার তালিকা ফ্রিজ করে দিলে তা গুরুতর অবিচার হবে। তার অভিযোগ, নির্বাচন কমিশনের অস্বচ্ছ, অসাংবিধানিক এবং বেআইনি পদক্ষেপের ফলে তৈরি হওয়া ভুল সংশোধনের সুযোগ সময়ের অভাবে মিলবে না। এতে নির্বাচনের স্বচ্ছতা এবং ন্যায্যতা প্রশ্নের মুখে পড়বে বলে তিনি দাবি করেন। দাখিল হওয়া পিটিশনে বলা হয়েছে, এই SIR প্রক্রিয়ায় লক্ষ লক্ষ ভোটার ভোটাধিকার হারাতে পারেন এবং রাজনৈতিক দলগুলির মধ্যে সমান প্রতিযোগিতার পরিবেশ নষ্ট হবে। মমতার অভিযোগ, 2002 সালকে একটি খামখেয়ালি কাট অফ তারিখ ধরে বিদ্যমান ভোটারদের আবার নাগরিকত্ব প্রমাণ করতে বাধ্য করা হচ্ছে।
যা সংবিধান এবং জনপ্রতিনিধিত্ব আইন 1950 ও 1951 এর পরিপন্থী। পিটিশনে আরও দাবি করা হয়েছে, নির্বাচনের মাত্র কয়েক মাস আগে 90 দিনেরও কম সময়ের মধ্যে এই সংশোধন প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে। এতে বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা সমস্যায় পড়বেন, যারা কাজের সূত্রে রাজ্যের বাইরে থাকেন এবং শুনানি বা নথি যাচাইয়ের সময়সীমা মিস করতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে নথি খারিজ, অসঙ্গত শুনানি, বিভ্রান্তিকর নির্দেশিকা এবং অস্পষ্ট নিয়মের অভিযোগও তোলা হয়েছে। মমতা ব্যানার্জির অভিযোগ, SIR প্রক্রিয়ায় অপরীক্ষিত অ্যালগরিদম ও সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, যা একেবারে তৃণমূল স্তরে বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তিনি আদালতের কাছে আবেদন করেছেন, নামের বানান বা সামান্য গরমিলকে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে ভোটারদের শুনানিতে ডাকা যেন না হয় এবং উপলব্ধ নথির ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। পাশাপাশি সব বৈধ কর্তৃপক্ষ কর্তৃক জারি করা নথিকে পরিচয় প্রমাণ হিসাবে গ্রহণের নির্দেশ দেওয়ার আর্জিও জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। এছাড়াও পিটিশনে অভিযোগ করা হয়েছে, SIR সংক্রান্ত আগের মামলায় সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও এখনও হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্বাচন আধিকারিকদের নির্দেশ দেওয়া হচ্ছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকাভুক্ত ভোটারদের নাম অনলাইনে প্রকাশ না করায় স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। মালদার মতো কয়েকটি জেলার উদাহরণ তুলে ধরে মমতার দাবি, 19শে জানুয়ারি সুপ্রিম কোর্টের নির্দেশের কয়েকদিনের মধ্যেই 22শে জানুয়ারি প্রায় 20,000 নতুন মামলাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বিভাগে স্থানান্তর করা হয়েছে। তার অভিযোগ, পরে বিশাল তালিকা প্রকাশের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে গরমিলের সংখ্যা বাড়ানো হচ্ছে, যা বেআইনি এবং শীর্ষ আদালতের নির্দেশের প্রকাশ্য অবমাননা। অর্থাৎ একেবারে কোমর বেঁধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামীকাল এই মামলার শুনানির সময় উপস্থিত থাকবেন তিনি। আর এই পিটিশনের সবথেকে গুরুত্বপূর্ণ দিক হল, তিনি যে দাবিটা করেছেন, SIR চুমোইয়াগ, SIR বাতিল হোক। এবং এর আগে অর্থাৎ 2025-এ যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে সেই ভোটার লিস্ট ধরেই যেন রাজ্যে ভোট হয় 2026-এর নির্বাচন, কারণ SIR এর ভোটার লিস্টকে যেন বাতিল বলে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু দাবি জানানো হয়েছে। কি বলবেন বন্ধুরা, তাহলে কি একটা আতঙ্ক দানা বেঁধেছে তৃণমূলের অন্দরে সামনে বিধানসভা ভোট ঘিরে। কারণ নতুন যে ভোটার লিস্ট প্রকাশিত হবে সেখানে কিন্তু 1 কোটির নাম বাদ যেতে পারে, এমন একটা দাবি কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে আসছে। বিজেপি তো প্রথম থেকেই এই নিয়ে সরব। তাহলে কি সত্যি 1 কোটি ভোটারের নাম বাদ গেলে বিপদ বাড়তে চলেছে তৃণমূলের আগামী নির্বাচনে? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বিস্ফোরক দাবি, এই দাবি সুপ্রিম কোর্টে কতটা যুক্তিযুক্ত হয় এবং কতটা ধোপে টেকে, প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত তিনি কি নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।